কলকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত BA 4th semester political science জেনারেলের 2024-এর পরীক্ষা সবে শেষ হলো। কেমন হলো পরীক্ষার প্রশ্নপত্র, কতইটা বা কমন পেলে, সেই সংক্রান্ত আজকে আলোচনা করব। প্রথমে আমরা দেখে নিই মডেল 1 থেকে 10 নম্বরে কী কী প্রশ্ন এসছে। দেখো, মডেল 1 থেকে 10 নম্বরে দুটো প্রশ্ন এসছে। একটি হলো কেনেথ ওয়ালতের নয়া বাস্তববাদী তত্ত্ব, অন্যটি হলো জে এ টিকনারের আন্তর্জাতিক রাজনীতি। এবার দেখো 15 নম্বরে কী কী প্রশ্ন আসলো মডেল 1 থেকে। 15 নম্বরে প্রথম প্রশ্নটি এসছে আন্তর্জাতিক সম্পর্কের পরিধি এবং দ্বিতীয় প্রশ্নটি এসছে দ্বিতীয় ঠান্ডা লড়াইয়ের ক্ষেত্রে দাতাদের ভূমিকা। এবার দেখি মডেল 2 থেকে 10 নম্বরে কী প্রশ্ন আসলো। মডেল 2 থেকে প্রথম 10 নম্বরে যে প্রশ্ন এসেছে সেটি হলো জোট নিরপেক্ষ নীতির গুরুত্ব এবং পরের যে প্রশ্নটি এসেছে সেটি হলো ইউরোপীয় ইউনিয়নের গুরুত্ব। এবার দেখি 15 নম্বরে কি প্রশ্ন আসলো। 15 নম্বরে দুটো প্রশ্ন এসছে। দুটো প্রশ্ন, প্রথমটি হলো ঠান্ডা যুদ্ধে বিশ্ব রাজনীতির ব্যবস্থাটি আলোচনা করো। পরের প্রশ্নটি হলো একবিংশ শতাব্দীর আন্তর্জাতিক রাজনীতিতে চীন জাপানের গুরুত্ব। এবার আমরা দেখে নেব আমাদের suggestion টা কতটা কি কমন পেলে। দেখো, প্রথমে বলি মডেল 1 থেকে। মডেল 1 থেকে আমি যে প্রশ্নগুলো দিয়েছিলাম দেখো কতটা কমন এসছে। প্রথম প্রশ্নটা হলো কেনেথ ওয়েলদের নয়া বাস্তববাদী তত্ত্ব, যেটা তোমাদের মডেল 1-এ চলে এসছে পরীক্ষায়। তারপরে বললাম যে টিকনারের আন্তর্জাতিক রাজনীতি, এটাও তোমাদের চলে এসছে। তারপরে প্রশ্ন আন্তর্জাতিক সম্পর্কে পরিধি আলোচনা করো, এটাও দেখো তোমরা চলে এসছে। আমি যে প্রশ্ন তিনটে পর্ব দিয়েছি, তিনটে প্রশ্ন এসছে। প্রথমে মডেল 1-এর কয়ের দাগ থেকে তোমাকে দুটোর মধ্যে যে কোনো একটা লিখতে হতো, এখানে তোকে একটা কমন পেয়েছে। তারপর মডেল 2 এ দুটো প্রশ্নের মধ্যে যে কোনো একটা লিখতে হতো, দেখো এখানেও তোমরা একটা কমন পেয়ে গেছো। এবার আমরা আলোচনা করছি মডিউল 2 নিয়ে। দেখো মডিউল 2 এ 10 নম্বরের যে প্রশ্নগুলো আছে সেখান থেকে দেখো আমি 2 নম্বর দাগে দিয়েছিলাম জোট নিরপেক্ষ নীতির গুরুত্ব, এটা দেখো তোমাদের কমন চলে এসছে। তারপর আমি দিয়েছিলাম ঠান্ডা যুদ্ধের পরিস্থিতিতে আন্তর্জাতিক রাজনীতির প্রকৃতি আলোচনা করো, দেখো এই প্রশ্নটাও কিন্তু তোমাদের কমন চলে এসছে। এবং লাস্টে 5 নম্বরে যে প্রশ্ন দিয়েছিলাম আন্তর্জাতিক রাজনীতির পরিপ্রেক্ষিতে ইউরোপীয় ইউনিয়নের বিকাশ, দেখো এই প্রশ্নটাও কিন্তু তোমাদের পরীক্ষায় চলে এসেছে। সুতরাং যেরকম বলা হয়েছিল সেরকম কিন্তু 100% কমন এসেছে। এই ধরনের আরও কোনো সাবজেক্টের suggestion যদি তোমরা পেতে চাও অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিও।